যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানে কি মর্তাদা ফল আসতে চলেছে? মর্তাদা ফল হচ্ছে মহামেডানে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু মহামেডান কর্মকর্তারা যেহেতু মহামেডান টিমটাকে একটা ইয়াংগেস্ট টিম বানাতে চাইছে, সেই জন্য মোর্তাজা ফলের এই মহামেডান টিমে কিন্তু আসার সম্ভাবনাটা যতই উজ্জ্বল হোক, কিন্তু মনের ভেতরে একটা খচখচানি আছে যে মর্তাদা ফল নয়, অন্য কোনো আফ্রিকান ডিফেন্ডারকে যদি মহামেডান পায়, সেই ডিফেন্ডারটা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হতে চলেছে মহামেডানের জন্য। এবং মহামেডান কিন্তু ইয়াংগেস্ট আফ্রিকান প্লেয়ারের দিকেই ঝুঁকছে এবং মর্তাদা ফলের সাথেও কথা বলে রেখেছে, কিন্তু মর্তাদা ফল তখনই আসবে যদি আফ্রিকান ডিফেন্ডার অন্য কোনো না পাওয়া যায়, এবং আফ্রিকান ডিফেন্ডার যদি ভালো একটা পাওয়া যায় তাহলে কিন্তু মহামেডান আফ্রিকান ডিফেন্ডারটাকেই নেবে এবং মোর্তাদা ফলকে নেবে না। কেননা মোর্তাদা ফলের একটা বয়স হয়ে গেছে, এজটা একটা ফ্যাক্টর, এবং মোর্তাদা ফল আগামী দিনে যে ফুটবলটা খেলেছে মুম্বাই সিটির হয়ে সেই সময় যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, কিন্তু তার 2-3 বছর পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো বলে আমার মনে হয় না। কেননা উড়িষ্যার সাথেও খুব একটা ভালো পারফরমেন্স করেনি মর্তাদা ফল অ্যাজ এ ডিফেন্ডার হিসেবে। আর মুম্বাই সিটি এফসির হয়েও লাস্টের দিকে তার পারফরমেন্স সেই রকম ছিল না, যেখানে মোর্তাদা ফলকে বলা যায় যে একদম সুপার পারফরমেন্স করেছে। তাই সব দিক থেকে বিচার করে কিন্তু মোর্তাদা ফলকে মহামেডান চাইছে না ফার্স্ট চয়েস হিসেবে। তারা আগে চাইছে যে একটা চেষ্টা করছে যে একটা আফ্রিকান ডিফেন্ডারকে তারা দলে নিতে, যদি সেখানে প্রবলেম থাকে বা প্লেয়ারটা পাওয়া না যায় তখন কিন্তু মোর্তাদা ফলের দিকে মহামেডান ঝুঁকবে। কেননা মহামেডানের ফার্স্ট টার্গেট হচ্ছে তাদের ডিফেন্ডার থেকে শুরু করে মিডফিল্ডার এবং স্ট্রাইকার জোনে যেন একটা ইয়াংগেস্ট টিম থাকে এবং তারুণ্যতায় ভরপুর থাকে, এবং এই তারুণ্যতা যদি বজায় থাকে তাহলে কিন্তু মহামেডান খুব ভালোভাবে তাদের টিমটাকে জেলাপ করতে পারবে বলে অ্যান্ড্রে চিন্নিসব মনে করছে। মোর্তাদা ফলেরকে কিন্তু তারা চাইছে না এবং তার জায়গায় ভালো একটা সেন্টার ব্যাক চাইছে, যেটা কিনা আফ্রিকান মহাদেশের হবে এবং ঘানার বেসিক্যালি প্লেয়ারটা হলে হওয়ার কথা তারা চিন্তা করছে এবং সেইভাবেই কিন্তু তারা কথাও বলছে। এখন বিষয় হচ্ছে যে প্লেয়ার চাইলেই তো আর প্লেয়ার পাওয়া যায় না, অনেক সময় প্লেয়ারের সঙ্গে ক্লাবের কন্ট্রাক্ট থাকে বা একটা প্লেয়ারকে পাওয়ার জন্য 4-5টা ক্লাব সেই প্লেয়ারটার ওপর ঝাঁপায়, এই সব কিছু কিন্তু একটা ট্রান্সফার মার্কেটের একটা নিয়ম যে একটা প্লেয়ারের পেছনে 4-5টা ক্লাব থাকবে, সেখান থেকে প্লেয়ারটাকে নিজের ক্লাবে নিয়ে আসা এটা কিন্তু একখানা বড় ঝক্কির কাজ এবং এই কাজটা কিন্তু মোহামেডান ভালো ভালো পজিশান থেকে করেছে এবং আশা করা যায় যে অন্য কোনো দেশের ঘানার বেসিক্যালি প্লেয়ার মোহামেডানের সেন্টার ডিফেন্সিভ পজিশানে আসার একটা চান্স আছে এবং এই সেন্টার ডিফেন্ডার হিসেবে যদি মোর্তাজা ফলের জায়গায় অন্য কোনো সেন্টার ডিফেন্ডারকে আনা যায় তাহলে কিন্তু মোহামেডানের জন্য ভালোই হবে। কেননা মোর্তাদা ফল এখন একটু এজ হয়ে গেছে এবং পারফরমেন্সও ডিপ করতে চলেছে। যেহেতু মোহামেডান এই টিমটাকে 3 থেকে 5 বছরের জন্য তৈরি করছে, সেই হিসেবে দেখতে গেলে একখানা ইয়াঙ্গার ডিফেন্ডার আনলে অনেক বেশি ভালো হবে, যে কিনা অন্তত 3টে সিজন মোহামেডানের জার্সিতে কাটাতে পারবে। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডানের সেন্টার ব্যাক জোনে একটা খুব ভালো বিদেশি সেন্টার ডিফেন্ডার চাইছে। সেখানে বেসিক্যালি আফ্রিকা মহাদেশের সেন্টার ব্যাককেই তারা প্রেফার করছে এবং সেই জায়গায় মোর্তাদা ফলের নামটা উঠে আসছে। এছাড়া আরও ঘানার একটা প্লেয়ার, যেই প্লেয়ারটার নাম কিন্তু শোনা যাচ্ছে যে আসার চান্স আছে। এইভাবেই কিন্তু মোহামেডান দলটাকে সাজাচ্ছে তাদের ডিফেন্সিভ পজিশানটাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।